বলো hi.
Hi.
Hello everyone, thank you so much all of you, welcome back to another new video. Viewers, এই যে ব্যাটালিয়ন দুইটাকে নিয়ে চলে আসছি ভিডিও করতে, তারাও নাকি ভিডিও করবে, আঙ্কেল আমিও যাবো ভিডিও করব। তবে গাইস আজকের একটা মজার বিষয় হলো এই যে এই যে এটাকে বলে ভুট্টা। যারা কৃষক, আমরা ম্যাক্সিমাম কৃষকরা আমরা ভুট্টা চাষ করি। তবে ভুট্টার একটা সমস্যা রয়েছে। সমস্যাটা হলো কি জানেন, যে এখানে দেখেন যে ফাঁকা, ওখানে ফাঁকা, ওখানে ফাঁকা। এই ফাঁকাটার কারণ হচ্ছে যে ভুট্টার যে একটা রোগ এসেছে, সেটা হচ্ছে মানে পোকা। এই পোকাগুলি কেটে মানে ভুট্টাকে শেষ করে দিচ্ছে। তবে ম্যাক্সিমাম ভুট্টা চাষের যারা কৃষক, যারা চাষ করে আছেন, ওনারা এই রোগটাকে ভোগন্তি মানে ভোগ করছেন। যে এটাকে কিভাবে সাফার করা যাবে আপনারা একটু সলিউশন দিবেন, কি বিষ দিলে এই পোকা যেন ভুট্টাকে কাটতে পারে না, সেই বিষয়টা নিয়ে আমাকে একটু কমেন্ট করবেন যে এই বিষগুলো দিবেন, তাহলে মূলত আমরা এই যারা চাষি রয়েছি সেই ভুট্টার পোকা থেকে আমরা যেন রক্ষা পাই এবং কি যেটাকে যেন আমরা কন্ট্রোল করতে পারি। নইলে এত বড় বড় ভুট্টা যেটা পোকায় কেটে দিচ্ছে তাহলে তো সমস্যা। আর একটা বিষয় হচ্ছে এক মিটারে অন্তত হয়তো
ভোম তোর হাতে সরা।
এক মিটারে হয়তো দুইটা বা তিনটা থাকে ভুট্টা, যদি একটা মরে যায় তাহলে তো জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। অতএব আপনারা যদি এটার কোনো সলিউশন পেয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন যে দাদা এই বিষটা দিলে হয়তো ভালো হবে। তারপরে আমার এই ব্যাটালিয়ন দুইটাকে নিয়ে আসছি, এই যে চেন লাগাচ্ছে, দাঁড়াও চেন লাগাই দিচ্ছি আমি, হ্যাঁ চেন লাগাই দিচ্ছি, এই যে এই যে এই যে লেগে গিয়েছে, এই যে বাবা হিরো বাবা, বাহ বাহ খুব সুন্দর। আর তোমার টুপিটা আজকে নেই, আছে? এই তো তোমার টুপি আছে তো, এই যে টুপিটা দিয়ে দাও, বাস এই যে এই যে টুপিটা দিয়ে দাও, সুন্দর করে টুপিটা পরিয়ে দিলাম, বাস। হুম, তোমরা একটু থাকো, ঠিক আছে? তোমার হাত ধরো তো, বাস তোমরা এই সময় হাই দিবা, আমি আগে যাই তারপরে হাই দিবা, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা হাই দাও তো দুইজনে।
হাই।
হাই যে কি সুন্দর করে হাই দিয়েছে তারা, বাস বলো বাই বাই।
Bye bye.
হ্যাঁ চলেন এখন আমরাও চলে যাই, ঠিক আছে?